নতুন টাকা আমাদের অনেকের আসলে নতুন টাকা মাঝে মধ্যে আমাদের দরকার হয়, বিশেষ করে ঈদের সময়। মুরব্বী এখানে নতুন টাকা এক্সচেঞ্জ করে দেন, মানে আপনার যদি টাকা আর নতুন টাকা প্রয়োজন হয় পুরাতন টাকা চেঞ্জ করেও নিতে পারেন। আবার কেউ আছেন যারা নতুন টাকা বান্ডেল কিনে নেন কাউকে গিফট দেওয়ার জন্য। মুরব্বী আমার কথা শুনে হাসছেন। মুরব্বী আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
আমার ডাক নাম যুবরাজ।
যুবরাজ, মিস্টার যুবরাজ, মাশাআল্লাহ, মানে প্রিন্স। সো মুরব্বীর এখানে মুরব্বী বসেন হচ্ছে যে একেবারে নিউ মার্কেট, মানে নিউ মার্কেটের ঠিক দেখতে পাচ্ছেন, মানে নিউ মার্কেটের ঠিক আপনার রাস্তার মুখে। মুরব্বী আপনার সপ্তাহে কখন কখন বসেন?
না সপ্তাহ না, আমরা রেগুলারে
আচ্ছা, প্রতিদিন বসেন। আচ্ছা, এই যে
সকাল নয়টার থেকে রাত নটা পর্যন্ত।
সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত আপনার এই পঞ্চাশ টাকার নতুন নোটের বান্ডেল, এগুলোর দাম কত?
এখন আপাতত ঈদ ভাঙ্গা বাজার তো রাতটা যা কইয়া লইতে পারি আর কি।
জি আচ্ছা, এমনি গড়ে একটা আইডিয়া দেন।
এটা আমরা পাঁচ হাজারে আমরা দুইশো দুইশো বিশ,
আচ্ছা, তার মানে পঞ্চাশ টাকার একটা বান্ডিলে পাঁচ হাজার টাকা। এই পাঁচ হাজার টাকার জন্য ওনারা আপনার গড়ে দুইশো দুশো বিশ টাকা করে নেন। আর যেটা এক হাজার টাকা একশো টাকার নোট যেটা, সেটা
এটা আড়াইশো তিনশো টাকা যাত্রা যা কইয়া লইতে পারি।
আড়াইশো থেকে তিনশো টাকা। তার মানে পঞ্চাশ টাকা, একশো টাকা, তারপরে হচ্ছে যে আপনার, আচ্ছা এছাড়া সম্ভবত আপনি যদি খুচরা টাকা নিতে চান বা পুরাতন টাকা, মনে হয় মুরব্বী পুরাতন টাকাও কি নেন?
পুরা টাকার আমরা ডিসকাউন্ট আমরা টাকা দেখি, টাকার উপরে নির্ভর করে এটা। শতে বিশ টাকা, পনেরো টাকা, দশ টাকা কম, সিরার উপরে এটা ইয়া করে আর কি।
মানে ছিঁড়া কি পরিমাণ সেটার উপরে দশ থেকে পনেরো টাকা কম।
হ্যাঁ, শতকরা।
তার মানে হচ্ছে যে আপনার কাছে যদি ছিঁড়া পাটা টাকা থাকে যেগুলো হয়তো আপনি চালাতে পারছেন না, সেই টাকাগুলো কিন্তু মানে ব্যাংক ছাড়াও ব্যাংকের থেকে এক্সচেঞ্জ করে নিতে পারেন। আর এখানে এই মুরব্বী ছাড়াও এখানে আরো একজন আছে, মানে নিউ মার্কেটের অর্থাৎ আপনার গেটের মুখে।
এখন আমরা নয় দশ জন আছে টোটালে, নয় দশ জন রেগুলার।
কতজন? নয় দশ জন, সবাই নয়টা থেকে রাতের নয়টা পর্যন্ত বসে। আচ্ছা, সো এই মুরব্বী জানা আপনার
টাকা দশ টাকা কম পাইবেন।
ওনার নাম হচ্ছে মিস্টার যুবরাজ। সো উনি বলছিলেন যে সকাল নয়টা থেকে রাতের নয়টা পর্যন্ত আপনার ওনারা বসেন এবং ওনারা হচ্ছে যে দশজন, যেমন এখানেও একজন মুরব্বী আছেন। তো সব মিলিয়ে ওনারা বলছিলেন যে এখানে প্রায় আপনার নয় থেকে, অর্থাৎ নিউ মার্কেট যে আপনার চত্বর, এই চত্বরের পুরোটা জুড়ে ওনারা নয় থেকে দশজন বসেন। এবং চট্টগ্রাম শহরে যাদের আপনার ব্যাংকের বাইরে ছিঁড়া ফাটার টাকা, এই যে এখানে আরেকজনকে দেখতে পাচ্ছি, ছিঁড়া ফাটার টাকা যারা আপনার চেঞ্জ করে নেন অথবা নতুন টাকা নেন, তারা ওনাদের কাছ থেকে আপনার চেঞ্জ করে নিতে পারেন। আর এখানে ওই যে সামনে আমরা আরো একজনকে দেখতে পাচ্ছি। সো হয়তো অনেকেই জানেন না, অনেকে মনে করেন অনেকের বাসায় আপনার ছিঁড়া পাটা বেশি ছিঁড়া টাকা পড়ে থাকতে পারে, চালাতে পারছেন না, কেউ নিচ্ছে না, আবার ব্যাংকও নিচ্ছে না। এরকম যদি হয় সেক্ষেত্রে আপনারা ওনাদের কাছ থেকে, এই যে এখানে একজন, উনিও আপনার ছিঁড়া পাটা টাকা চেঞ্জ করে দেন। আর এখানেও একজন মুরব্বী আছেন, এই যে। তো ছিঁড়া পাটা টাকা অথবা নতুন টাকার জন্য আপনারা চট্টগ্রামের নিউ মার্কেটে এখানে আসতে পারেন।